এই
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ধৈর্য সহকারে বসুন, সুন্দর কথা হবে।
করার তৌফিক দান করুন।
কি নিছ?
সম্মানিত উপস্থিতি, আপনারা চেয়ারম্যান সাহেবকে দেখছেন?
রব্বুল আলামিন বলেছেন, তোমরা কম কম করে হাসো আর বেশি বেশি করে কাঁদো। আল্লাহ তাআলা বেশি বেশি ক্রন্দনের কথা বলেছেন, আর আমরা বেশি বেশি হাসি, বেশি বেশি গুনাহ করি, যার কারণে আমাদের অন্তর, ঠিক কিনা? এই দিলটাকে নরম করার জন্য চোখ দিয়ে পানি বের করার আলেমদের দরবারে থাকা লাগবে, আল্লাহওয়ালাদের দরবারে থাকলে করে থাকতেন। এই জন্য আবু বকরের হৃদয়ের ভিতরে আল্লাহর ভয় বেশি ছিল, ঠিক কিনা? আল্লাহ করেন না। আল্লাহ বলেন, তোমরা যদি সত্যবাদীদের সাথে থাকো, সত্যবাদী কারা? ঠিক কিনা? কাদের সাথে থাকবো? আলেমদের সাথে। আলেমদের সাথে থাকবো, আলেমদের কথা শুনবো, আলেমদের প্রেসক্রিপশন অনুযায়ী জীবন গড়বো, তাহলে আবু বকরের সাথী হতে পারে। আল্লাহ রাসূল বলেন, আল মারউ মা মান আহাব্বা, দুনিয়াতে যার সাথে কিনা, যখন মৌতের সময় হবে, মরণের সময় হবে, বেনামাজি গুনাহগার সময় চাইবে, বলবে একটু সময় দেন, নামাজ পড়িরা তওবা কইরা ভালো আমল কইরা রেডি হইয়া পরে মৃত্যুবরণ করি, সময় দেওয়া হবে। ওজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান ওয়া আন্না লাহু যিকরা। আল্লাহ বলেন, সেদিন জাহান্নাম
না,
হযরত আমাদের মাঝেই রয়েছেন, ইনশাআল্লাহ যথাসময়ে আমাদের স্টেজে আসন অলঙ্কৃত করবেন।
হইতে থাক, হইতে থাক, ধরিস, লড়াইস না,
অধ্যকার মাহফিলের আরো গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন অধ্যকার মাহফিলের মধ্যমণি হাফেজ মাওলানা উবাইদুল্লাহ মাযহারি কুমিল্লা।
হইতে থাক।
হযরত আমাদের মাঝে রয়েছেন, কিছুক্ষণের মধ্যে আমাদের মাহফিলের স্টেজে ইনশাআল্লাহ উপস্থিত হবে।
একটা নিবি জিলাপি, একটা লবি জিলাপি কোনটা নে, টিপ দে, টিপ দে।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে।
আলোচনা করব। আলোচনার পূর্বে আমি এলাকার সকল ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা মেহেরবানি করে মাহফিলের ভিতরে চলে আসুন। আপনারা মেহেরবানি করে মাহফিলের ভিতরে চলে আসুন।
আমলের নিয়ত করছে তারাই কি সার্থক, তারাই সফল কাম, ঠিক কিনা? যারা দূরে বসে আছে, এমন সুন্দর এক জান্নাতের বাগান পাওয়ার পরেও যারা এখানে অনুপস্থিত থাকবে তাদের মতন পুরা কপাল আর কারো হতে। কিয়ামতের দিন জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে। কি জিজ্ঞাসা করা হবে? আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন। কি ইরশাদ করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের মধ্যে বলেন,
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসত ভেসে হযরতে বেলালের মধুর আজান, যেই আজানে
তারা আফসোসের সাথে বলবে, পরিতাপের সাথে বলবে, হা এসেছিল, ফাকাযযাবনা ওয়া কুলনা, কিন্তু আমরা তাদেরকে মিথ্যা বলেছি, ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আর বলেছিলাম আল্লাহ তাআলা কোনো কিছু নাযিল করেন নাই। ঠিক তদ্রূপ ভাবে এই এলাকার মানুষ যদি কেউ জাহান্নামে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা জিজ্ঞাসা করবেন, এত মোবারক একটা মাহফিলের আয়োজন করা হয়েছিল,
করলে কেমন হতো, নয়নের রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে।
من فطور.
السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ। এবারে শুনবো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে একটি নাত রাসূল। নাত রাসূল পরিবেশন করছে।
নামাজ খায়লা, ওই চেয়ারম্যান তো জনগণের গম খাবে। কথাটা বুঝছেন? যে চেয়ারম্যানের নামাজ খায় আল্লাহ, ওই চেয়ারম্যানের গম খাবে না। এখন চেয়ারম্যান দেখছেন।